আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত। আমি Bin Mishal সবসময় চেষ্টা করছি আপনাদেরকে সময় উপযোগী সঠিক তথ্যগুলো পৌঁছে দিতে। তো আজকে এমন একটা বিষয়ে অভিজ্ঞতা হয়েছে, অবশ্যই এটা এর আগেও হয়েছে আমার বেশ কয়েকবার, আর এই বিষয়ে বেশ কিছু তথ্য দিয়েছি ফাইনাল এক্সিট বিষয়। ইতিমধ্যে আমরা সবাই জানি সৌদিতে ফাইনাল এক্সিট নিয়ে বিভিন্ন সমস্যা হচ্ছে। তো আজকে যে অভিজ্ঞতা সেটা শেয়ার করার আগে জাওয়াজাতের যে ঘোষণা সেটা নিয়ে কথা বলতে হচ্ছে। জাওয়াজাত মাস চারেক আগে হঠাৎ ঘোষণা দিয়েছে কোনো কর্মীর এক্সিট দিতে হলে সে কর্মীর ইকামার মেয়াদ ন্যূনতম তিরিশ দিন থাকতে হবে। যদি তার ইকামার মেয়াদ তিরিশ দিন থাকে তাহলে তার এক্সিট দিলে সে তিরিশ দিন সময় পাবে সৌদিতে থাকার এবং সৌদি থেকে বেরিয়ে যাওয়ার। তবে কিছু আইনের বিকল্প আইনও থাকে। যে অভিজ্ঞতাটা আমার হয়েছে, আমি বেশ কিছু প্রমাণ এর আগেও উপস্থাপন করছি। একদিন থাকা অবস্থায় কফিল এক্সিট দিচ্ছে, ওরা ওই একদিন থাকা অবস্থায় যে কফিল এক্সিট দিচ্ছে, আগে তো নর্মালি একদিন থাকা অবস্থায় যদি কোনো কর্মীকে এক্সিট দিত সে ষাট দিন থাকতে পারতো, কিন্তু নতুন আইনের পরে ওই একদিন থাকা অবস্থায় এক্সিট দেওয়াতে ওই কর্মী একদিনে সময় পাচ্ছে। কিছুক্ষণ আগে যে লোকটা আসছিল সে লোকটাকে এক্সিট দিয়েছে ইকামার মেয়াদ একদিন থাকা অবস্থায়। সে লোক এর এক মাস পরে বিমান টিকিট কেটে এয়ারপোর্টে গিয়েছিল, এয়ারপোর্ট থেকে তারা ফেরত পাঠাইছিল। তো আপনাদেরকে যে মেসেজটা আমি দিতে চাচ্ছি, এই মুহূর্তে যাদের ইকামার মেয়াদ আছে, বৈধ ইকামা, তাদের কফিল যদি এক্সিট দিতে চায় তবে নিয়ম বলে যে এক মাস থাকতেই দিতে হবে। তবে এক মাসের বাহিরেও কিন্তু আঠাইশ দিন, সাতাইশ দিন, ছাব্বিশ দিন, পনেরো দিন, দশ দিন, আট দিন থাকা অবস্থায় দেখলাম যে ইদানিং এক্সিট দিচ্ছে। কিভাবে দিচ্ছে সেটা আমি জানি না, দিচ্ছে। এবং এই এক্সিটটা দেওয়ার পরে অনেক প্রবাসী ভাইয়েরা এক বিব্রত হয়ে যায়, অল্প সময়ের মধ্যে কিভাবে সে প্রস্তুতি নিবে, দেশে যাবে। আর আরও একটা তথ্য তো ইদানিং আপনারা সবাই পেয়ে গেছেন, যারা পূর্বে এক্সিট খেয়েছিল সময় মতো দেশে যায়নি, তাদের অনেকেরই কিন্তু সিস্টেমে হুরুপ চলে আসতেছে। মানে এক্সিট নিয়ে কি হচ্ছে এখন সঠিক বলা যাচ্ছে না, কিছু একটা আপডেট তো আসবে। তবে আপনার যদি ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনার কফিল আপনাকে এক্সিট দেয়, যদি আপনার ষাট দিন থাকা অবস্থায় আপনাকে এক্সিট দেয়, তো আপনি ষাট দিনেই সৌদিতে থাকতে পারবেন। অর্থাৎ ইকামার মেয়াদ ষাট দিন থাকা অবস্থায় দিলে ষাট দিন, ইকামার মেয়াদ এক মাস থাকা অবস্থায় দিলে এক মাস। নিয়ম বলে এক মাস থাকা অবস্থায় দিতে হবে, তবে এক মাসের নিচে আসলেও অনেকেই এখন এক্সিট দিচ্ছে, একদিন থাকা অবস্থায়ও এক্সিট দিচ্ছে, তো একদিনের সময় পাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করবো, এক্সিট দিলে সময় মতো সম্ভব হলে দেশে চলে যাবেন। যেহেতু আপনাকে ইকামার মেয়াদ থাকা অবস্থায় মিউচুয়াল এক্সিট দিচ্ছে, এটাকে আমরা মিউচুয়াল এক্সিট বলি, আবার সৌদিতে আপনি প্রবেশ করতে পারবেন। আর যদি না যান, এই যে যারা পুরাতন এক্সিট খাইছে সময় মতো যায়নি, তাদের সিস্টেমে হুরুপ চলে আসতেছে, ঠিক আপনারও একই সমস্যা হতে পারে। সিস্টেমে এক্সিটও থাকবে, হুরুপও থাকবে, পরবর্তীতে বৈধ প্রক্রিয়ায় আপনি দেশে যেতে পারবেন কিনা এটা অনিশ্চিত। যদি তথ্য ভালো লাগে শেয়ার করে দিবেন, Bin Mishalের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।